প্রথমে আমাদের Pratham Alor Barta পর্দার সমস্ত দর্শককে জানাই শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা। আজকে শুরু করছি জাল পাসপোর্ট, জাল আধার কার্ড। আজকের মূল সাবজেক্ট থাকছে এটাই, আপনাদের দেখাবো যে বিজেপি নেতা কিভাবে বাংলাদেশিদের জাল পাসপোর্ট এবং জাল আধার কার্ড করে দিত আর কোটি কোটি টাকা কামাতো। গ্রেপ্তার করেছে বারাসাত থানা। আমি আসছি, দেখতে থাকুন, আমি অমর চ্যাটার্জি। এইবার আপনাদের দেখাচ্ছি যে জাল পাসপোর্ট, জাল আধার কার্ড, সেটা নিয়ে প্রথমে শুরু করছি আজকে Pratham Alor Barta পর্দায় একদম ব্রেকিং নিউজ। যাতা লোক নয়, সেই লোকটি হচ্ছে আপনাদের বলছি মূল পর্বে। পৌরসভা নির্বাচনে দুবারের বিজেপি প্রার্থী ইন্দ্রজিৎ দে সুকান্ত মজুমদারের ঘনিষ্ঠ, জাল পাসপোর্ট তৈরি করা অভিযোগে গ্রেপ্তার। বারাসাত পৌরসভা সাতাশ নম্বর ওয়ার্ডে পৌরসভা নির্বাচনে দুবারের প্রার্থী ছিলেন ইন্দ্রজিৎ দে। কেন্দ্রীয় মন্ত্রী তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের খুবই ঘনিষ্ঠ ইন্দ্রজিৎ জাল পাসপোর্ট তৈরি করে বাংলাদেশে ঢোকানোর জন্য কোটি কোটি টাকা আয় করার অভিযোগ বারাসাত থানা গ্রেপ্তার করল গতকাল রাতে। সেই ছবি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এবং আজকের ব্রেকিং নিউজ হচ্ছে এটাই যে দুই দুইবারের সেই প্রার্থী, বিজেপি প্রার্থী, তিনি সুকান্ত মজুমদারের খুবই ঘনিষ্ঠ, যিনি মানে রাজ্য সভাপতি, তিনি জাল পাসপোর্ট এবং সেই আধার কার্ড বাংলাদেশিদের ভারতে ঢোকাচ্ছে সে জাল পাসপোর্ট এবং আধার কার্ড করে। শুধু তাই নয়, কোটি কোটি টাকা ইনকাম করেছে। গতকাল রাতে গ্রেপ্তার করলো বারাসাত থানা। সেই ছবি দেখুন আমাদের পর্দায়। আপনাদের প্রথমেই বললাম আজকে মূল সাবজেক্ট থাকবে ওই জাল পাসপোর্ট আর আধার কার্ড। আমি আসছি মূল পর্বে। বাংলাদেশ সীমান্ত এলাকায় জাল আধার কার্ড, জাল কাস্ট সার্টিফিকেট তৈরি হদিশ। বাংলাদেশি অনুপ্রবেশকারীদের জন্য তৈরি হতো জাল আধার কার্ড তৈরির সম্ভাবনা রয়েছে মন্তব্য পুলিশের। ঘটনা গ্রেপ্তার করা হয়েছে দুইজনকে। ঘটনাটি মুর্শিদাবাদ লালগোলা থানা অন্তর্গত চুয়াপাড়া এলাকায়। ঘটনা গ্রেপ্তার হয়েছে আবু সুফিয়ান রঘুনাথগঞ্জের জোড়াগাছা এলাকার বাসিন্দা ও শাহিন আক্তার লালগোলার চুয়াপাড়া এলাকার বাসিন্দা।
গতকাল রাতে লালগোলা থানার পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে চওড়াপাড়া এলাকায় একটি দোকান হানা দেয়। সেখানে গিয়ে দেখে জাল আধার কার্ড, জাল কাস্ট সার্টিফিকেট তৈরি হচ্ছে। তাছাড়া সেখান থেকে প্যান কার্ডও তৈরি হচ্ছে। এরপর দুজনকে গ্রেপ্তার করা হয়। এছাড়াও এইসব নথিপত্র তৈরি সরঞ্জাম বাজেয়াপ্ত করা হয়েছে। আট দিনের পুলিশ হেফাজতে আবেদন জানিয়ে আজ আদালতে তোলা হবে। এর সঙ্গে আরো অনেকে জড়িত আছে বলে এসডিপিও ভগবান গলার তিনি বললেন, বাংলাদেশিদের জন্য আধার কার্ড তৈরির সম্ভাবনা রয়েছে। এইবার আপনাদের দেখাচ্ছি, আমাদের প্রতিনিধি সেখানে ছিল। এইবার দেখুন পুলিশ আধিকারিকরা কিভাবে যন্ত্র উদ্ধার করেছে, সেই জাল পাসপোর্টের, জাল আধার কার্ডের সমস্ত কিছু সরাসরি শুনুন সেই আধিকারিকের মুখ থেকে, আমাদের Pratham Alor Barta পর্দায় সরাসরি শুনুন। দিনহাটায় উত্তম কুমার ব্রজবাসী কথা মনে পড়ছে, যাকে এনআরসির সেই নোটিশ পাঠানো হলো যে একুশে জুলাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্টেজে উঠে দেখালো যে উত্তম কুমার ব্রজবাসীকে এনআরসি নোটিশ ধরানো হয়েছে। তারপরেও গতকাল দেখুন মাথা ভাঙার বাসিন্দা সত্তর বছর বয়সী নিশিকান্ত দাসের হাতে পৌঁছলো এনআরসি নোটিশ, আর তাদের আর তাতেই প্রবল উদ্বেগ দিন কাটাচ্ছে এই প্রবীণ নাগরিকের। আমি মূল জায়গায় আসছি। কোচবিহারে ফের এনআরসি নোটিশ, উত্তপ্ত রাজনীতি। কোচবিহার জেলার মাথাভাঙা দু নম্বর ব্লকের লতা পাতা গ্রাম পঞ্চায়েত এলাকায় বাসিন্দা পঁচাত্তর বছরের নিশিকান্ত দাসের নামে অসম ফরেনার্স ট্রাইব্যুনাল থেকে পাঠানো হলো এনআরসি নোটিশ ঘিরে ফের বিতর্ক শুরু হয়েছে রাজ্য রাজনীতিতে। পেশায় ডিম বিক্রেতা এই প্রবীণ ব্যক্তি জানায়, প্রায় প্রায় তিরিশ বছর আগে কাজের খোঁজে গৌহাটিতে গিয়েছিলেন তিনি। সে সময় তাকে বাংলাদেশের সন্দেহ আটক করে অসম পুলিশ। পরে প্রয়োজনীয় নথি দেখিয়ে মুক্তি পান এবং ফিরে আসে নিজের বাড়ি কোচবিহারে। কিন্তু সম্প্রতি তাকে ফের নোটিশ পাঠানো হয়েছে। সেখানে তাকে ভারতীয় নাগরিকত্ব প্রমাণের জন্য উনিশশো ছেষট্টি সালের ভোটার তালিকা ও তার বাবার পরিচয় সংক্রান্ত নথি জমা দিতে বলা হয়েছে। নিশিকান্ত বাবুর দাবি, তার বাবা পঁয়তাল্লিশ বছর আগে প্রয়াত হয়েছেন এবং এত পুরনো নথি সংগ্রহ করা কার্যত অসম্ভব, ফলে তিনি চরম দুশ্চিন্তা রয়েছে। এই ঘটনার প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের সরব হয়েছে। বৃহস্পতিবার সকালে কোচবিহার জেলা তৃণমূল সভাপতি অভিজিৎ দেব ভৌমিক এবং যুব তৃণমূল নেতা কমলেশ অধিকারী নিশিকান্ত বাবুর বাড়িতে গিয়ে তার পাশে থাকার আশ্বাস দেন। শুধু আশ্বাস তো দিলেই হবে না, আমাদের সেখানে প্রতিনিধি ছিল সেই নিশিকান্ত বাবু যে ডিম বিক্রি করে বাড়িতে বাড়িতে, সে প্রায় অন্তত ষাট থেকে পঁয়ষট্টি বছরের সেই ওখানে বাসিন্দা, ওখানে বড় হয়েছে, আর তাকে এনআরসি নোটিশ ধরিয়েছে। আমাদের Pratham Alor Barta পর্দায় নিশিকান্ত বাবু কি বলল? শুধু তাই নয়, যে তৃণমূল যে নেতারা গেছিল তারা কি বলল, সরাসরি শুনুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এসআইআর নিয়ে সিও মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়ালের প্রতিক্রিয়া আজ আমাদের প্রতিনিধি সেখানে ছিল। সেই মনোজ আগরওয়ালা যিনি আধিকারিক আছেন, সেই মুখ্য নির্বাচনী আধিকারিক কি বললেন আমাদের পর্দায় শুনুন। এইবারে দেখাচ্ছি একবারে অন্য খবর। গঙ্গা সাগরে তলিয়ে যাওয়া পুণ্যার্থী মৃতদেহ উদ্ধার করল প্রশাসন। বৃহস্পতিবার গঙ্গা সাগরে কপিল মুনির আশ্রমে পুজো দেওয়ার জন্য ভিন্ন রাজ্য থেকে একদল পুণ্যার্থী এসেছিল গঙ্গাসাগরে। পুজো দেওয়ার আগে প্রশাসনের নজরে দিয়ে সমুদ্রে স্নান করতে নেমেছিল। সমুদ্র উত্তাল থাকায় তলিয়ে গেছিল সন্দীপ গৌর নামে এক যুবক। বৃহস্পতিবার থেকে ওই যুবকের খোঁজে লাগাতার তল্লাশি চালিয়ে প্রশাসন। ব্লক প্রশাসন পক্ষ থেকে বেশ কয়েকটি নৌকো নিয়ে তল্লাশি অভিযান চালানো হয়েছিল। অবশেষে বসন্তপুর এলাকা থেকে ওই পুণ্যার্থীদের উদ্ধার করল সিভিক ডিফেন্সের কর্মীরা ও গঙ্গাসাগর কোস্টাল থানার পুলিশ রাতে মৃতদেহ উদ্ধার করে পাঠানো হয়েছে সাগর গ্রামীণ হাসপাতালে। আজ মৃতদেহ ময়না তদন্তের জন্য কাকদ্বীপ মর্গে পাঠানো হবে। ময়না তদন্তের পর মৃতদেহ পরিবারের হাতে তারপর তুলে দেওয়া হবে। এইবার দেখুন আমাদের প্রতিনিধি সেখানে ছিল, সেই ছবিটা দেখুন, গঙ্গাসাগরের ছবিটা দেখুন। শুধু তাই নয়, নৌকো করে সেই পুণ্যার্থীকে কিভাবে খোঁজ করছে, চিরুনি তল্লাশি চালাচ্ছে সমুদ্রে, সেই ছবি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। দেখলেন আজকে Pratham Alor Barta পর্দায় সমস্ত ভালো এবং খারাপ সমস্ত রকম প্রতিবেদন দিলাম। তবে সব থেকে মারাত্মক প্রতিবেদন এবং আজকের হেডলাইন থাকবে এটাই যে বারাসাতে সাতাশ নম্বর ওয়ার্ডে ইন্দ্রজিৎ দে, যিনি রাজ্য সভাপতি বিজেপি, খুব কাছের মানুষ, তিনি সেই জাল পাসপোর্ট আর জাল আধার কার্ড বাংলাদেশিদের করে দিচ্ছে আর কোটি কোটি টাকা ইনকাম করছে। গতকাল রাতে পুলিশ গ্রেপ্তার করেছে। এটাই থাকছে আজকের হেডলাইন। দেখতে থাকুন, আমি অমল চ্যাটার্জি।